সবার আগে শুনি, এই আঙুরগুলো কি আসলে টক হবে না মিষ্টি?
না, এগুলো হান্ড্রেড পার্সেন্ট মিষ্টি জাত এবং আমাদের পরীক্ষিত জাত। আমরা অনেক জাত বাছাই করে এই কয়টা ভ্যারাইটি রেখেছি যেগুলো মিষ্টি জাতের আঙ্গুর।
বাংলাদেশের মাটিতে আঙ্গুর ধরে আছে, সেই আঙুর হাত দিয়ে ছুঁয়ে দেখছি, এটা একটা অন্যরকম অনুভূতি। প্রিয় বন্ধুরা, আমি এখন আছি একটা আঙ্গুর বাগানে। দেখতে পাচ্ছেন থোকায় থোকায় ধরে আছে আঙ্গুর। এই আঙ্গুর চাষ এবং এ সম্পর্কে আরও বিস্তারিত আপনাদের জানানোর জন্যই আজ এসেছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার আন্দুলবাড়িয়া ইউনিয়নের শাহপুর গ্রামের এই শাহপুর মাঠে। এখানে একটা বিশাল এরিয়া জুড়ে এই আঙ্গুর চাষ করা হচ্ছে। প্রত্যেকটা গাছে কি থোকায় থোকায় আঙুর ধরে আছে। বাংলাদেশে আঙুর চাষ হচ্ছে এবং থোকায় থোকায়। এ সম্পর্কেই আসলে বিস্তারিত জানাবো, কথা বলবো এই আঙ্গুর চাষির সাথে, জানবো আঙ্গুর চাষ এবং অন্যান্য বিষয় সম্পর্কে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। থোকায় থোকায় আপনার বাগানে আগুন আঙ্গুর ধরে আছে, বাংলাদেশে আঙ্গুর চাষ হচ্ছে। সবার আগে শুনি, এই আঙ্গুরগুলো কি আসলে টক হবে না মিষ্টি?
না, এগুলো হান্ড্রেড পার্সেন্ট মিষ্টি জাত এবং আমাদের পরীক্ষিত জাত। আমরা অনেক জাত বাছাই করে এই কয়টা ভ্যারাইটি রেখেছি যেগুলো মিষ্টি জাতের আঙ্গুর আর কি।
আচ্ছা, আপনার পরিচয়টা একটু দেন।
আমার পরিচয় হলো, আমার নাম নূর কাদের, আমার ঠিকানা হলো চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, আন্দুলবাড়ি ইউনিয়ন, শাহপুর গ্রাম।
আচ্ছা, এই আঙ্গুর চাষের শুরুর গল্পটা শুনি।
আর শুরুর গল্পটা, আমরা মোটামুটি আঙ্গুর নিয়ে কাজ করি দুই হাজার বিশ সাল থেকে, প্রায় পাঁচ বছর। আমার কাছে আলহামদুলিল্লাহ একশো প্লাস আঙ্গুরের ভ্যারাইটি আছে।
হুম
বিশেষ করে আমি আঙ্গুরের উপর, আঙ্গুর নিয়ে অনেক দিন ধরে কাজ চলমান আছে। তার মধ্যে এই বছর বেশ কিছু ভ্যারাইটি আমরা বাছাই করে পেয়েছি যেগুলো কমার্শিয়ালভাবে চাষ করা যায়। তার মধ্যে এই কিছু ভ্যারাইটি আছে, এটা হলো বাইকুনুর।
হুম
মানে মোটামুটি চার পাঁচটা ভ্যারাইটি অলরেডি আমরা পেয়ে গেছি যেগুলো কমার্শিয়ালভাবে নিঃসন্দেহে করা যায়।
আচ্ছা, এই আঙ্গুরটার জাত কি?
হ্যাঁ, এটার নাম হলো রাশিয়ান বাইকুনুর।
আচ্ছা, তো আঙ্গুর চাষ শুরু করলেন আপনি, মোট কত বিঘা জমিতে এই বছর আঙ্গুর চাষ করেছেন?
হ্যাঁ, এখানে আমার দুই বিঘা জমির উপর আঙ্গুর চাষটা আছে, প্রায় দুই বিঘা।
এই যে থোকায় থোকায় আঙুর ধরে আছে, এই আঙ্গুর গাছগুলোর বয়স কত?
জি, আঙ্গুর বয়স, এই বাগানটা টোটাল আমার বয়স হলো এটা নয় মাসের দশ মাস রানিং।
এখনো পর্যন্ত কি আঙ্গুর বিক্রি হয়েছে না এবার প্রথম ধরেছে?
না, এটা আমার যেহেতু প্রথম বাগান, এবার ইনশাল্লাহ এবার আমরা বিক্রি করব। আর এর আগে আঙ্গুর নিয়ে আমরা কাজ করেছি পরীক্ষামূলক, এবছর আমরা কমার্শিয়ালভাবে গিয়েছি।
তা আপনার বাগানে যে পরিমাণ আঙ্গুর দেখতেছি, তাতে করে আপনি এই সিজনে কত টাকার আঙ্গুর বিক্রি করবেন বলে আশা করছেন?
জি, যেহেতু প্রথম সিজন, তারপরে আমার এই বাগান থেকে প্রায় সত্তর আশি পার্সেন্ট ফল আমরা ফেলে দিয়েছি বা নষ্ট হয়েছে। আমার কিছু ভুল ত্রুটি ছিল, কাজ করতে গেলে ভুল ত্রুটি হয় এবং কিছু সমস্যার জন্য প্রায় সত্তর আশি পার্সেন্ট ফল মানে এক কথা আমরা ফেলে দিয়েছি। প্রথম বছর হিসাবে আমরা নিই।
হুম
প্রথম বছর আপনি যদি প্রতি গাছ থেকে পাঁচ কেজি করে ফলন নেন, মানে নর্মালি এমনি পাঁচ কেজি একটা গাছে প্রথম বছর পাঁচ দশ কেজি ফলন আপনি ইনশাল্লাহ এমনি পাবেন।
হুম হুম
সেক্ষেত্রে প্রতি বিঘায় চারশো আমরা গাছ রোপণ করি।
চারশো যদি আমরা গাছ রোপণ করি, যদি পাঁচ কেজি করে ফলন হয়, সেক্ষেত্রে আপনার দেখা যায় প্রতি পাঁচ কেজি করে যদি প্রতি গাছে আমরা ফলন নিই, দুশো টাকা কেজি যদি নর্মালি ধরি, মানে আমরা গত সিজনে কয়েকজন ভাই উদ্যোক্তা আমাদের বিক্রি করেছিল বাগান থেকে তিনশো টাকা কেজি বিক্রি হয়েছিল।
হুম হুম
সেক্ষেত্রে তিনশো টাকা না ধরে যদি আমরা দুশো টাকাও ধরি, তারপরে পাঁচ কেজি করে যদি গাছ প্রতি আঙ্গুর হয় এক হাজার টাকা করে প্রতি গাছ প্রতি আমরা বিক্রি করতে পারবো। সেক্ষেত্রে এক বিঘায় আমাদের প্রায় চারশো গাছ থাকে, চারশো গাছ এক হাজার টাকা করে হলে প্রথম প্রথম বছর হিসাবে চার লক্ষ টাকা আমাদের একটা হিসাব আসে, মানে নর্মালি একটা একবারে।
নর্মালি চার লাখ টাকার আপনি আঙুর বিক্রি করতে পারবেন, এরকম একটা আশা আছে।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, আরেকটা বিষয় বলি, এক বিঘা জমিতে আঙুর চাষ করতে হলে আপনার প্রাথমিক পর্যায়ে কত খরচ হয়েছে?
জি। আর প্রাথমিক পর্যায়ে যেহেতু আমরা যখন চারাগুলো নিয়ে আসি তখন হিউজ পরিমাণ দাম দিয়ে আমরা বাইরে থেকে নিয়ে আসি। এখন মোটামুটি চারার দামটা একটু কম।
হুম
সেক্ষেত্রে প্রথম বছর হিসাবে চারা এবং পিলার, টোটাল সার, মানে কীটনাশক, ছত্রাকনাশক সব ব্যবস্থাপনা মিলে মোটামুটি আড়াই লাখ, তিন লাখ বা চার লাখ টাকার মতন এরকম খরচ কম বেশি হবে। সেক্ষেত্রে বিভিন্ন কন্ডিশন আছে বা পরিচর্যা সব কিছু মিলে ওভারঅল এর মধ্যে খরচ হবে।
আমি একটু ওই গাছটার কাছে চাই, আপনি একটু চলেন আমার সাথে, এর ভেতরে কথা বলি।
জি।
আচ্ছা, আঙুর গাছের পরিচর্যাটা কিভাবে করেন?
হ্যাঁ, আঙ্গুর গাছের পরিচর্যা বলতে আঙ্গুর গাছে আহামরি পরিচর্যা করা লাগে না, এটা শুধু ছত্রাকনাশক, মাকড়নাশক, কীটনাশক এগুলো একটু কন্ট্রোল করতে পারলেই আর সমস্যা হয় না আর কোনো, এটাই।
হুম
আর বছরে মোটামুটি পাঁচ সাতবার সার দিতে হয়, রাসায়নিক সার, জৈব সার, সেগুলো বিভিন্ন শিডিউল অনুযায়ী দিতে হয়।
হুম আচ্ছা, আঙুর চাষ এই যে দশ মাস আপনি করছেন, এর ভেতরে কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন?
জি। আর যেটি যেটি বলছিলাম, সবচেয়ে সমস্যার সম্মুখীন হবে ছত্রাকনাশক বা মাকড়।
হুম
ছত্রাক এবং মাকড়ে সবচেয়ে বেশি আঙ্গুরের মানে ক্ষতিটাই করে ছত্রাক এবং মাকড়। তাই আমাদের সবসময় গাছ ছত্রাক এবং মাকড়নাশক এটা কন্টিনিউ সাত দিন পর পর স্প্রে করে যেতে হবে।
আচ্ছা, আপনি যে এই আঙুর বাগান শুরু করলেন বা আঙুর চাষ নিয়ে পরিচর্যা মানে গবেষণা শুরু করলেন, এটার মানে উদ্যোগটা কিভাবে আসলো, মানে উৎসাহটা কিভাবে পেলেন?
জি। উদ্যোগটা আসলে আমরা যখন আমি যখন ক্লাস মোটামুটি হাই স্কুলে যখন পড়ি তখন থেকেই এই চারার সাথে আমার সম্পর্কিত একটা নার্সারি আছে, সেক্ষেত্রে আঙ্গুর নিয়ে আমরা কাজ করি।
হুম
বাংলাদেশে যখন আঙ্গুর আমাদের এক <coughs> বড় ভাই উনি আঙ্গুর প্রথম সর্বপ্রথম নিয়ে আসে বাইরে থেকে পরীক্ষামূলক, ওখান থেকে আমরা দেখে উদ্বুদ্ধ হই এবং দুই হাজার বাইশ সাল থেকে এই ভ্যারাইটিগুলো আমরা নিয়ে আসি এবং গত দুই বছর ধরে আমরা অসংখ্য মানুষকে এই চারা সরবরাহ করেছি এবং বাংলাদেশে ইতিমধ্যে অনেক বাগান আলহামদুলিল্লাহ গড়ে উঠেছে।
হুম আচ্ছা, হুম নতুন করে কেউ যদি আঙ্গুর বাগান করতে চায় সেক্ষেত্রে আপনার পরামর্শটা কি থাকবে?
আমার সবসময় পরামর্শ থাকে প্রথম পর্যায়ে দেখুন আঙ্গুর চাষটা আমি সবসময় বলে থাকি এটা সেন্সিটিভ একটা চাষ, বা যদি আপনি কেউ করতে পারে সেটা ভালো, কিন্তু আমার প্রথম পর্যায়ে সবসময় পরামর্শ থাকে তারা আসুক, এসে আগে দেখুক কিভাবে আঙ্গুর চাষ শিখতে হয়, এটা পরিচর্যা করতে হয় কিভাবে, এটা ম্যানেজমেন্ট ঠিক রাখতে হয়, সেগুলো আগে দেখুক, তারপরে আমি বলি সবসময় কমার্শিয়ালভাবে যাক।
হুম
এবং
যদি নতুন কেউ আঙ্গুর বাগান করতে চায় বা এই চাষ শিখতে চায় সেক্ষেত্রে আপনারা কি কোনো ধরনের সহযোগিতা করবেন কিনা?
অবশ্যই সহযোগিতা করব আমরা, যেহেতু আমরাও শিখে এসেছি, আমরা আমরাও অনেক ভুল ভ্রান্তির মাধ্যমে শিখেছি, তাই যে কেউ যদি কেউ ফোন করে সেক্ষেত্রে কেউ আমাদের কাছ থেকে ফোনের মাধ্যমে শিখতে পারবে, যেগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আছে আঙ্গুর চাষ শিখতে আগ্রহী, কিন্তু সরাসরি আমাদের বাগানে আসতে সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে ফোনের মাধ্যমে সে যখন যেটা প্রয়োজন শিখতে পারে, কোনো সমস্যা নেই।
শিখতে পারবে, প্লাস এই আঙ্গুর চারা থেকে শুরু করে বাগান করতে আপনারা সার্বিক সহযোগিতা করবেন যদি কেউ আপনাদের কাছ থেকে সহযোগিতা নিতে চায়।
জি জি অবশ্যই, জি জি, না চারা যেখান থেকেই নিক সেটা সমস্যা নেই, যদি কেউ চারা বাদেও আমাদের বাগানে আসুক কোনো সমস্যা নেই, একবারে হাতে কলমে প্র্যাকটিক্যালি আমরা দেখাই দিব, অথবা ফোনে আমাদের সাথে ফোনে যদি কন্ট্যাক্ট করে সেক্ষেত্রে আমরা দেখাই দিব, কোনো বিষয় নেই।
হুম আপনার ফোন নাম্বারটা একটু দিবেন, আমি ক্যামেরার স্ক্রিনে দিয়ে দেবো।
আমাদের ফোন নম্বর হলো, আমার ফোন নম্বর হলো zero one nine five double one eight nine six four seven.
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, শোনাচ্ছিলাম এই আঙ্গুর বাগানের আদ্যপান্ত, কিভাবে থোকায় থোকায় আঙ্গুর ধরে আছে। আঙ্গুর বাংলাদেশের মাটিতে আঙ্গুর ধরে আছে, সেই আঙ্গুর হাত দিয়ে ছুঁয়ে দেখছি, এটা একটা অন্যরকম অনুভূতি। তো আঙ্গুর চাষ সম্পর্কে বিস্তারিত জানাচ্ছিলাম এবং এ বিষয়ে যদি আপনারা যারা আঙ্গুর চাষে আগ্রহী বা যারা চাষ করবেন ভাবছেন, তারা এই আঙ্গুর চাষের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।